বাংলার মাটি থেকে উঠে আসা এক অসাধারণ ব্যক্তিত্বের গল্প শুনব আজ। তিনি ছিলেন একজন মরমী সাধক, একজন রাজনীতিবিদ, একজন স্বাধীনতা সংগ্রামী। তার নাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যাকে আমরা সবাই শ্রদ্ধাভরে মজলুম জননেতা হিসেবে চিনি। আজ আমরা জানব একজন সাধারণ কৃষক পরিবারের সন্তান দেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। চলুন আমরা ফিরে যাই 1880 সালে, যখন সিরাজগঞ্জের ছোট্ট একটি গ্রামে জন্ম নিয়েছিলেন এই মহান ব্যক্তিত্ব। আপনি যদি বাংলাদেশের ইতিহাস, রাজনীতি এবং সমাজ সংস্কার কল্প জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ মাওলানা ভাসানী ছিলেন এমন সব কিছুর এক অনন্য সমন্বয়। আমাদের এই ভিডিওটি শুরু করার আগে আপনি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুগ্রহ করে নিচের সাবস্ক্রিপশন বাটনে প্রেস করুন। প্রতিদিন নতুন নতুন অনুপ্রেরণামূলক জীবনের গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1880 সালের 12 ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী শরাফত আলী ও মা বেগম শরাফত আলীর পরিবারের চারটি সন্তান জন্ম হয়, একটি মেয়ে ও তিনটি ছেলে। আব্দুল হামিদ খান সবার ছোট। তার ডাক নাম ছিল চেগামিয়া। ছেলেবেলায় বেশ ছোট থাকা অবস্থায় হাজী শরাফত আলী মারা যান। কিছুদিন পর এক মহামারীতে বেগম শরাফত ও তার দুই ছেলেও মারা যায়। বেঁচে থাকেন ছোট শিশু আব্দুল হামিদ। পিতৃহীন হামিদ প্রথমে কিছুদিন চাচা ইব্রাহিমের আশ্রয়ে থাকেন। ওই সময় ইরাকের এক আলেম ও ধর্মপ্রচারক নাসিরুদ্দিন বাগদাদি সিরাজগঞ্জে আসেন। হামিদ তার আশ্রয়ে কিছুদিন কাটান। এরপর প্রথম বিশ্বযুদ্ধের কিছুদিন পূর্বে 1893 সালে তিনি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহমেদের বাড়িতে চলে যান। সেখানে তিনি মাদ্রাসার মোদাররেসে কাজ করেন এবং জমিদারের ছেলেমেয়েকে পড়ানোর দায়িত্ব নেন। 1897 খ্রিস্টাব্দে পীর সৈয়দ নাসির উদ্দিনের সাথে আসামে গমন করেন। 1903 খ্রিস্টাব্দে আন্দোলনের সঙ্গে যুক্ত হন। ইসলাম শিক্ষার উদ্দেশ্যে 1907 সালে দেওবন্দে যান। 2 বছর সেখানে অধ্যয়ন করে পুনরায় আসামে ফিরে আসেন। 1917 খ্রিস্টাব্দে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে গেলে তার ভাষণ শুনে ভাসানী অনুপ্রাণিত হন। 1919 সালে কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে 10 মাস কারাদণ্ড ভোগ করেন। 1923 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন স্বরাজ্য পার্টি গঠন করলে ভাসানী সেই দলে সংগঠিত করার ব্যাপক ভূমিকা পালন করেন। 1925 সালে তিনি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহমেদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিয়ে করেন। 1926 সালে তিনি তার সহধর্মিণী আলেমা খাতুনকে নিয়ে আসাম গমন করেন এবং আসামের প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান। 1929 আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানের চরে প্রথম কৃষক সম্মেলনের আয়োজন করেন। এখান থেকে তার নাম রাখা হয় ভাসানীর মাওলানা। এরপর থেকে তার নামের শেষে ভাসানী শব্দ যুক্ত করা হয়। 1930-এর দশকে তিনি আসাম প্রদেশে চলে যান এবং সেখানকার কৃষক ও শ্রমিকদের অধিকার আদায়ের জন্য লড়াই শুরু করেন। তার এই কর্মকাণ্ড তাকে মজলুম জননেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। 1947 সালে দেশ বিভাগের পর তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানে ফিরে আসেন। এখানে তিনি আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে আওয়ামী লীগ নামে পরিচিত হয়। 1952 সালের ভাষা আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ছিলেন বাঙালি জাতীয়তাবাদের একজন প্রবল সমর্থক। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচনে তার নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি বড় সাফল্য অর্জন করে। 1957 সালে তিনি আওয়ামী লীগ থেকে বের হয়ে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন করেন। এই দলের মাধ্যমে তিনি সমাজতান্ত্রিক আদর্শ প্রচার করেন এবং 1969 সালের গণ অভ্যুত্থানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 71 সালের মুক্তিযুদ্ধের সময় তিনি ভারতে আশ্রয় নেন এবং স্বাধীনতার পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায়ে কাজ করেন। স্বাধীনতার পর তিনি বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় থাকেন। তিনি ছিলেন সরকারের সমালোচক এবং জনগণের অধিকারের জন্য সর্বোচ্চ সোচ্চার। 1976 সালের 17 নভেম্বর এই মহান নেতার মৃত্যু হয়। মাওলানা ভাসানী ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি ছিলেন একজন রাজনীতিবিদ, সমাজ সংস্কারক, ধর্মীয় নেতা এবং লেখক। তার লেখা আমার জীবনের কথা বইটি তার জীবনের অমূল্য দলিল। মাওলানা ভাসানীর জীবন থেকে আমরা শিখতে পারি দেশপ্রেম, মানবতা এবং ন্যায় বিচারের এক নিরলস সংগ্রামের মূল্য। তার আদর্শ আজও আমাদেরকে অনুপ্রাণিত করে চলেছে। মাওলানা ভাসানীর জীবন ছিল সংগ্রাম ও ত্যাগের এক মহাকাব্য। তিনি প্রমাণ করেছেন যে সাধারণ মানুষের মধ্য থেকেও উঠে আসতে পারে এক মহান নেতৃত্ব। আজ আমরা যে গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করছি, তার পেছনে রয়েছে মাওলানা ভাসানীর মতো নেতাদের অনস্বীকার্য অবদান। মাওলানা ভাসানীর মৃত্যুর পর প্রায় 5 দশক অতিক্রান্ত হয়েছে, কিন্তু আজও তার আদর্শ ও চিন্তাধারা বাংলাদেশের রাজনীতি ও সমাজকে ব্যাপকভাবে প্রভাবিত করে চলেছে। তার জীবন থেকে নতুন প্রজন্ম শিখতে পারে কিভাবে দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা যায়। আজ আমরা যে স্বাধীন দেশে বসবাস করছি, সেখানে মাওলানা ভাসানীর স্বপ্ন কতটুকু বাস্তবায়িত হয়েছে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আমাদের ভাবিয়ে তোলে। তার আদর্শকে সামনে রেখে আমরা কি একটি ন্যায় বিচার ভিত্তিক সমতাপূর্ণ সমাজ গড়ে তুলতে পেরেছি? মাওলানা ভাসানীর জীবন আমাদের মনে করিয়ে দেয়, রাজনীতি হলো জনসেবার একটি মাধ্যম। তার মতো নেতাদের আদর্শ অনুসরণ করে আমরা একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি।
শেষ করার আগে আসুন আমরা সবাই মিলে এই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানাই। তার জীবন থেকে প্রেরণা নিয়ে আমরা তাকে যেন নিজেদের অবস্থান থেকে দেশ ও জাতির কল্যাণের কাজ করার সংকল্প নেই। এই ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সংক্ষিপ্ত জীবনী। একজন সাধারণ মানুষ থেকে কিভাবে অসাধারণ নেতৃত্ব পরিণত হতে পারেন তার এক জ্বলন্ত উদাহরণ তিনি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবন সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা এরকম আরও ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পেতে পারি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।